মা, আজকে আবার কি রান্না বান্না চলছে?
হুম, এই তো, কি বলতো,
কি?
সিমুই।
ও সিমুই, সিমুইয়ের পায়েস।
হ্যাঁ, সিমুই পায়েস হবে আজকে আমাদের উৎসব।
আরে সাবাস, বাহ বাহ। আচ্ছা, তো এখানে কি কি প্রস্তুতি হয়ে গেছে তাহলে?
এদিকে টাকা দুধ আছে, দুধটা গরম বসিয়েছি সবে।
হ্যাঁ, ও দুধটা জাল দিতে বসিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, সবে বসিয়েছি।
আচ্ছা, আর এদিকে?
আচ্ছা, এইদিকে কাজু ধুয়ে কেটে রেখে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কিশমিশ?
হ্যাঁ, এদিকে কিশমিশ রেখেছি ধুয়ে, জাস্ট ভাজতে হবে এখন।
আচ্ছা আচ্ছা, আ আ সব মানে রেডি করে রেখে দেওয়া হয়েছে, তাই তো?
এদিকে সিমই আছে, কটা তেজপাতা নিয়েছি, একদম রেখে দিয়েছি। এইবার প্রস্তুতি শুরু।
চলো। আচ্ছা, এদিকে কড়াইটা মানে গরম হয়ে গেছে না? কড়াই বসিয়ে রেখেছিলে।
হ্যাঁ হ্যাঁ, বসিয়ে রেখেছিলাম, হালকা গরম হলেই হয়ে যাবে।
আচ্ছা, এর মধ্যে চলে যাচ্ছে।
এটা এটা ঘি যাচ্ছে।
আরে সাবাস, ঘি চলে গেল।
হ্যাঁ, ব্যাস।
বাহ, তোমার হাতে মা সিমুই আমি এর আগেও খেয়েছি, দারুণ লাগে, দারুণ। অনেক দিন পর বানাচ্ছ মা সিমুইটা, আজকে বহুত দিন পর আবার খেতে চলেছি।
হুম, হ্যাঁ, অনেক আবার খেতে চলেছি।
চলো চলো দেখি আজকে আমি কিভাবে তৈরি হয়।
এর মধ্যে একটুখানি কাজু দিয়ে একটু ভেজে তুলে নেব।
ও, কাজুগুলোকে ভেজে নেবে একটু।
হ্যাঁ, একটু কাজুটা ভেজে একটু হালকা, জাস্ট হালকা ব্রাউনি করে নেব।
আচ্ছা আচ্ছা,
হালকা ব্রাউনি করে নিয়ে ব্যাস তুলে নেব।
হ্যাঁ হ্যাঁ,
তার সঙ্গে কিশমিশটাও দিয়ে দেবো একসঙ্গে।
আচ্ছা, একটু কিশমিশটাও ভেজে নেবে, তাই তো?
হ্যাঁ, কিশমিশটাও এর মধ্যেই ভেজে নেব।
ওকে ওকে, চলো তাহলে। বাহ, এটা তো বেশ ব্রাউনি ব্রাউনি হয়ে গেছে বলো, একদম ব্রাউনিশ কালার এসে গেছে।
আচ্ছা, হ্যাঁ, হয়ে গেছে একদম। হ্যাঁ, এবার কিশমিশ।
আচ্ছা, কিশমিশটা এবার চলে গেল।
হ্যাঁ,
কিশমিশটাও একটু হালকা লালচে লালচে হয়ে গেছে বলো, হয়ে গেল বলো সব ভাজা।
ব্যাস হয়ে গেছে।
এবার কি তুলে রাখবে এগুলো?
এগুলো একটু তুলে নেব।
ওকে ওকে, মানে সব আলাদা আলাদা করে তুলে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, একটু তুলে নেব এর মধ্যে।
এই যে সব এবার তুলে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কটা তেজপাতা।
হ্যাঁ, ওকে, তেজপাতা চলে গেল এতে।
হ্যাঁ, ওই ছোট ছোট কচি কচি তেজপাতা কেটে দিয়ে দিয়ে দিয়েছি তেজপাতা।
বাহ, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দুটো মতো তেজপাতা আছে না এখানে?
হ্যাঁ, তার মধ্যে দিয়ে দিলাম সিমই।
আচ্ছা, সিমুই, সিমুইটা এটা কতটা হবে? মোটামুটি এক কাপ মতো হয়ে যায় বলো?
হ্যাঁ, এক কাপ, ছোট কাপের মতো এক কাপ হবে এরকম ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটাকে একটু ঘিয়ে ভেজে নেওয়া হচ্ছে তাহলে।
হ্যাঁ
এটাও মানে একটুখানি বাদামি কালার করে নিতে হবে নাকি?
হ্যাঁ, একটু হালকা কালারটা একটু ব্রাউনির আগে আগে একটু লাল লাল লালচে আসবে, তুলে নেব।
আচ্ছা আচ্ছা, মানে একটা হালকা একটা কালার আসলে পরে হয়ে যাবে তাহলে।
হালকা, হ্যাঁ, হালকা একটু লালটা
আচ্ছা আচ্ছা, এটা মানে আঁচ কমিয়েই করা হচ্ছে নাকি?
একটু মিডিয়াম রেখে দিলাম।
আচ্ছা, আঁচটা একটু মিডিয়াম রেখে এটা করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে, ধীরে ধীরে কালারটা আসছে মনে হয় এটাতে।
হ্যাঁ,
বাহ মা, ঘিয়ের মধ্যে যাই পড়ে না একটা মানে আলাদাই ওর আমেজ এসে যায় বলো।
সেন্ট সেন্ট দেখেছিস? সেন্ট একদম মোমো করছে।
সেটাই বলছি, একটা আলাদাই একটা আমেজ এসে যায় ঘিয়ের সঙ্গে।
হ্যাঁ, এবার কমিয়ে দিলাম, হয়ে গেছে, কালারটা চলে এসছে।
আচ্ছা আচ্ছা, হয়ে এসছে না?
হ্যাঁ, কালার চলে এসছে, কালার চলে এসছে।
হ্যাঁ তাই তো, হ্যাঁ একটা লালচে লালচে কালার এসে গেছে।
ব্যাস ব্যাস, হয়ে গেল,
বাহ, আচ্ছা, এটা তো বেশ হয়ে গেছে তাহলে বলো, একদম কমপ্লিট হয়ে গেছে।
একদম একদম কমপ্লিট কমপ্লিট।
গ্যাস কি অফ করে দিলে?
হ্যাঁ, গ্যাসটা অফ করে দিলাম, নাহলে বেশি পুড়ে যাবে।
আচ্ছা,
এদিকে দুধটা গরম হয়ে যাক, একটু বাড়িয়ে দিলাম।
ওকে ওকে।
হ্যাঁ, তারপরে এর মধ্যে দিয়ে দেবো।
ও দুধটা তারপরে এর মধ্যে চলে যাবে।
হ্যাঁ, এর মধ্যেই দিয়ে দেবো,
ও আচ্ছা আচ্ছা। আর কাজু কিশমিশ গুলো ওগুলো কি লাস্টে যাবে নাকি?
লাস্টে যাবে। হ্যাঁ, ওগুলো গার্নিশিংয়ে যাবে।
ওকে ওকে। ও আচ্ছা আচ্ছা। আহ, শাহি শাহি সিমুই পায়েস মা একদম দুর্দান্ত। ওটা অল টাইম খাওয়ার জিনিস বলো। ওটা রুটি দিয়ে, লুচি দিয়ে, লুচি দিয়ে মা, আহা হা হা, দারুণ লাগবে বলো।
হ্যাঁ, শুধু ভাত রুটি ভাল লাগে না, বাদ বাকি সব ভাল লাগে।
এইগুলো হচ্ছে কি চটপটা জিনিস, হ্যাঁ, এগুলো খেলে হচ্ছে কি মন খুশি হয়ে যায়।
হুম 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 হুম।
ভাত রুটি তো শরীরের কাজে লাগে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো দেখলেই একদম খিদে পেয়ে যায়, দেখলে খিদে খিদে, দেখলেই খিদে খিদে ভাব।
হ্যাঁ, এইসব জিনিস দেখলে তো খিদে পাবেই। একদম একদম।
এই যে দুধটা হয়ে এসছে। হ্যাঁ
আচ্ছা দুধটা, হ্যাঁ দুধটা তো উতলাতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এবার আমি অফ করে দিলাম গ্যাসটা।
ওকে ওকে, অফ হয়ে গেল গ্যাস।
হ্যাঁ, এবার এটাকে আমি এর মধ্যেই দিয়ে দেবো।
হ্যাঁ ওকে ওকে, গ্যাস অফ অবস্থায় দিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরে সাবাস, তো দারুণ হলো ব্যাপারটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা মোটামুটি 500 ml মতো দুধ ছিল না?
হ্যাঁ, এবার এটাকে ধরিয়ে দিই একটু।
আচ্ছা আচ্ছা, এবার গ্যাসটা জ্বালিয়ে নেওয়া হচ্ছে। ওকে, বা জ্বালানোর সাথে সাথে ফুটতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে এটা।
মানে বুঝবো কি করে যে এটা হয়ে গেছে বা কিছু?
এটা না একটা ইয়ে চলে আসে, এই যে খাড়া খাড়া আছে না, একটু নেতিয়ে যাবে দেখবি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে জিনিসটা একটু নেতিয়ে যাবে, তখনই বুঝে নিতে পারছে হয়ে এসছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে এসছে।
হুম।
আরে এগুলো বেশি ফুটাতেও লাগে না।
তো অনেককে দেখেছি কি অনেক রকম খায়, কেউ খায় গাঢ় করে একটু, কেউ খায় একটু পাতলা করে, যার যেরকম ভাল লাগে আর কি, সেরকম হিসাবে ফোটানো উচিত নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগে ফোটানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম। আচ্ছা, চিনি টিনি পড়বে তো এতে নাকি
চিনি, হ্যাঁ লাস্টের দিকে চিনি দেবো।
লাস্টে? মানে সব লাস্টেই যাচ্ছে, এখন আপাতত ফোটানো চলছে জিনিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এটা ফোটানো হয়ে যাক।
চিনি দিলে আরো পাতলা হয়ে যাবে।
ও চিনি দিলে, হ্যাঁ চিনিটা তো গলবে, গলে জল বেরোবে, তো ওই কারণে এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা ফুটুক একটু।
হ্যাঁ
দেখো মা কি সুন্দর কালার এসে গেছে বলো, একদম কমপ্লিট হয়ে গেছে না?
হ্যাঁ, দেখেছিস, কমপ্লিট একদম হয়ে গেছে। হ্যাঁ, এবার একটু চিনি দিয়ে দেবো এর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার যাচ্ছে চিনি, এবার লাস্ট প্রসেস গুলো হচ্ছে তাই তো, শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুকু, হ্যাঁ এইটুকুনি ব্যাস, আর পড়বে না, ব্যাস।
একটু চিনি চলে গেল তাই তো, টেবিল চামচে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক টেবিল চামচ মতো চিনি চলে গেল এতে।
হ্যাঁ, মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম করে নিয়েছি, একটু চিনিটা গলে যাবে দেখবি।
এটা গ্যাস মানে মিডিয়াম আঁচেই হচ্ছে তাই তো? হুম হুম হুম
দেখ চিনিটা যেই পড়েছে আবার পাতলা হয়ে গেল, দেখেছিস, আবার আবার পাতলা পাতলা হয়ে গেছে।
হুম, সেটাই দেখতে পাচ্ছি, ধীরে ধীরে একটু পাতলা হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে একটু ফোটাতে হালকা আরো হবে তাই তো?
হ্যাঁ চলো হয়ে গেছে।
হয়ে এসছে না এটা পুরো একদম?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দেখো কি সুন্দর ফুটছে এটা, আর একটা সুন্দর সেন্টও আসছে মা, দারুণ দারুণ।
হুম
ঘি দুধ এগুলো মিশে না একটা সুন্দর সেন্ট আসছে, সুন্দর।
হুম, মিষ্টি মিষ্টি পড়লে না ঘিয়ের মধ্যে ক্যারামেলটা হয় আর সুন্দর একটা টেস্ট আসে।
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক। আমি এটাই আমি এখন অব্দি ধরতে পারছিলাম না, একটা আরো অন্যরকম সেন্ট আসছে, ওটা কিসের জন্য আসছে?
হ্যাঁ, এটা হ্যাঁ খুব সুন্দর।
একদম ঠিক বলেছো, চিনির ক্যারামেলাইজ একটা সেন্টও আসছে।
হ্যাঁ, এলাচ, এলাচের গুঁড়ো আজকে।
এবার কি যাচ্ছে এটা? আরে সাবাস হচ্ছে।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ ব্যাস, তার মধ্যে দিয়ে দিলাম এই যে,
আচ্ছা আচ্ছা, একটু এলাচে গুঁড়ো চলে গেল। বাহ, আরে বাহ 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 বাহ, এর মধ্যে চলে গেল কাজু কিশমিশ, তাই তো? আহা হা হা, দারুণ দারুণ লাগছে মা।
তার মধ্যে এই যে এই যে একটুখানি দিয়ে দিলাম কেশর।
হ্যাঁ, এটা কি? ওরে বাহ, এই তো মা একেবারে শাহি জিনিস বানিয়ে দিলে, একেবারে শাহি।
হ্যাঁ
আহা হা হা হা, একদম শাহি শাহি হয়ে গেল। এবার এটা সব মিশিয়ে নিতে হবে।
হ্যাঁ,
আরে বাহ,
ব্যাস হয়ে গেল কমপ্লিট, কমপ্লিট।
দারুণ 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 লাগছে মা। আহা হা হা,
গ্যাস অফ করে দিয়েছি, এবার ঢালার পালা।
ওকে, এবার
হ্যাঁ এই দেখ একদম পুরো দেখ কি সুন্দর মাখো মাখো মতন হয়ে গেছে, দেখেছিস?
হ্যাঁ সেটাই দেখছি মা।
দেখ এটাকে রং আসছে।
হ্যাঁ তাই তো দেখছি মা, কেশরগুলো বেশ কালার ছাড়তে শুরু করে দিয়েছে, আর এটা গাঢ় হয়ে যাচ্ছে মানে আস্তে আস্তে।
হ্যাঁ এটা কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, এইবার ঢেলে নেব।
ওকে ওকে, এবার তাহলে ঢেলে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে সাবাস।
এই যে ঢেলে নিয়ে এইবার খা, আর কিছু হ্যাঁ আর কিছু
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য আমি আছি, এটা কোনো চিন্তা নেই। ভিডিও হয়ে গেলে আমি একদম বসে পড়বো এটা নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ চলো।
আর তুমি বানিয়েছো, একটু তো তোমাকে টেস্ট করাবো।
হ্যাঁ
হ্যাঁ, আর আমি খাবো, তোমাকে টেস্ট করিয়ে আমি খেয়ে।
হ্যাঁ, আমাকে আমাকে একটু দিয়ে দিস দয়া করে। হ্যাঁ
চলো তাহলে এটা হয়ে গেল ফুললি কমপ্লিট, তাই তো?
হ্যাঁ একদম
আর মা এটা একটা সুন্দর শাহি সেন্ট আসছে এটা।
দেখ কমপ্লিট।
আহা হা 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 মা, কি কালার এসছে, দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে মা। তো দেখলে তোমরা আজকে এই সিমুইয়ের পায়েস কত সুন্দরভাবে একটা বানানো হলো। এর আগেও আমি খেয়েছি, মা দারুণ বানিয়েছিল। এবারে একটু এক্সট্রা যেটা দেওয়া হয়েছে সেটা আমি দেখলাম কেশরটা। তো তোমরা অবশ্যই এটা বানিয়ে জানিও যে কেমন লেগেছে তোমাদের খেতে। তো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমরা সবার কমেন্ট পড়ি, তো অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, এরকমই সুন্দর সুন্দর রেসিপি আরো আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, অবশ্যই চেক আউট করবে তোমরা।
চট জলদি খাবার হলো সিমুই, খুব একদম শুধু জাস্ট দুধটা ফুটবে, সিমুইটা ভাজা হবে, ব্যাস কমপ্লিট।
হ্যাঁ একেবারে চটজলদি, দেখো একদম, হ্যাঁ ব্যাস,
দিয়ে একদম একটুখানি হালকা মিষ্টি দিয়ে চলো খাওয়া শুরু, একদম খুব চট জলদি।
একদম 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 চটজলদি, সত্যি কথা একদম চটজলদি একদম হয়ে যায়। এটা একদম মানে একটা বলে ডেজার্ট আইটেম, মানে না ডেজার্ট, একদম চটজলদি বানানো ডেজার্ট আইটেম, এটা খুব ভালো খেতে লাগে। এছাড়া হচ্ছে কি আমাদের একটা শপ আছে, শপের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা ওখানে চেক আউট করতে পারো। বিভিন্ন ব্র্যান্ডেড জিনিস ওখানে ডিসকাউন্টেড প্রাইসে আমরা লিস্ট করে রাখি, তো তোমরা ওখানে গিয়ে চেক আউট করতে পারো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধু বান্ধবের মধ্যে। আর কি করতে হবে মা?
সাবস্ক্রাইব করতে হবে সবাইকে, সবাই সাবস্ক্রাইব করো একটু।
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই সবাই যেন সাবস্ক্রাইব করো। সব সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেশন পাই, তোমরা পাবে নোটিফিকেশন, আর এটা একদম ফ্রি, তো অবশ্যই সাবস্ক্রাইব করা চাই, ঠিক আছে? তো দেখা হচ্ছে এরকম একটা সুন্দর টেস্টি আর সুস্বাদু যা খুশি বলে এরকম একটা রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা মা, চলো Tata tata tata.
টাটা টাটা টাটা, সবাইকে টাটা।